প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার আপডেট তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে। আপনি প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুকটি ফলো করে রাখলেন। আগস্ট মাসের নয় তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। সার্ডিনিয়াতে একটি নৌকা নিখোঁজের তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ মাইক্রোব্লগিং সাইট এক্স, যেটি সাবেক টুইটারে। নয়জন অভিবাসী নিয়ে একটি নৌকা খুঁজছি আমরা, যেটা এগারো জন হতে পারে প্রাথমিক ধারণা অনুযায়ী, যেটি অ্যান্টিওকো দ্বীপের কোপো স্পেনে বিধ্বস্ত হয়েছে বলে আমাদের কাছে রিপোর্ট রয়েছে। তবে এগারো জন অভিবাসীর বিবৃতি যেটা অনুযায়ী আমরা অভিযান শুরু করেছিলাম, এখন পর্যন্ত কোনো তথ্যই পাওয়া যায়নি। দ্বিতীয় একটি তথ্য আমরা পেয়েছিলাম যেখানে নয় জন বলা হয়েছিল। এই অভিযানে হেলিকপ্টার এবং স্পেনের কোস্টগার্ডের বিশেষ স্পিডবোট অংশগ্রহণ করেছে, যদিও এখন পর্যন্ত কোনো ধরনের তথ্য তারা সংগ্রহ করতে পারেনি। এভাবে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে প্রতি বছর রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু হচ্ছে, যেটা সাগরে। যখন পরিবারের সদস্যরা আন্তর্জাতিক মাধ্যমগুলো, এনজিও সংস্থাগুলো বিভিন্ন মাধ্যমে তাদের পরিবারের সদস্যদের সর্বশেষ অবস্থান নিয়ে জানতে চান, আর সাধারণত তখনই তৎপরতার বিষয়গুলো লক্ষ্য করা যায়, যেটি প্রতিনিয়তই ঘটছে। এদিকে সর্বশেষ এনজিও সংস্থাগুলো বর্তমান ইউরোপীয় দেশগুলোর অবস্থান নিয়ে কড়া সতর্কতা এবং তাদের অবস্থান পরিষ্কার নিয়ে ইউরোপের বিভিন্ন দেশে মানববন্ধন অবস্থান কর্মসূচি কার্যকর একটি সমাবেশ করেছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে ইউরোপে আসার ক্ষেত্রে অভিবাসীদের নিরাপত্তা নিশ্চিত করা। আটলান্টিক সাগর, ভূমধ্যসাগর এবং এজিয়ান সাগর প্রতিটি উপকূলে নৌকাডুবি এবং রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু দেখছে পৃথিবী। ইউরোপীয় ইউনিয়ন এবং যে দেশগুলোর বর্ডারে এই ঘটনাগুলো ঘটছে তারা পর্যাপ্ত পরিমাণে সহযোগিতা করছে না। মূলত এই সমাবেশের উদ্দেশ্য হচ্ছে যে তাদের দৃষ্টি আকর্ষণ করা এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা। এদিকে এনজিও সংস্থা সলিডারিটি মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে তারা লিবিয়া থেকে ছেড়ে আসা ছাব্বিশ জন বিপদগ্রস্ত অভিবাসীকে উদ্ধার করেছে। উদ্ধারকৃত অভিবাসীদেরকে ইতালি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছে নামিয়ে দেওয়ার জন্য। ইতালি কর্তৃপক্ষ একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে, সেই বন্দরের দিকে বর্তমান শরণার্থীদেরকে নিয়ে যাচ্ছে এনজিও সংস্থাটি, যা বার্তা নিশ্চিত করেছে। এদিকে শিয়া ওয়াচ ফাইভ সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে লিবিয়ার মিলিশিয়ারা যেটা ইউরোপীয় ইউনিয়নের অর্থায়ন দ্বারা পরিচালিত অভিযান অব্যাহত রেখেছে। আর এই অভিযানগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে লিবিয়া থেকে ছেড়ে আসা অভিবাসীদের নির্যাতন, অত্যাচারের মতো ঘটনাগুলো ঘটিয়ে থাকা, যা সাম্প্রতিক সময় আরও বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শককে, এই হচ্ছে বর্তমান ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূলের সর্বশেষ পরিস্থিতিগুলোর বিস্তারিত। আমাদেরকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে গেমের ক্ষেত্রে, আর আবহাওয়া পরিস্থিতি অনুযায়ী, এনজিও সংস্থাগুলোর অবস্থান অনুযায়ী বিভিন্ন পরিস্থিতিতে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ একশো আটষট্টি জন শরণার্থীর প্রবেশের নতুন একটি তথ্য প্রকাশ করেছে, যা মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায়। যুক্ত থাকুন, আসছি নতুন ভিডিওতে।